হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য আবারও নতুন একটি গুরুত্বপূর্ণ জব সংক্রান্ত আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা যদি মাধ্যমিক পাস করে থাকেন অথবা আপনারা যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকেন অথবা আপনারা যদি স্নাতক পাস করে থাকেন, তো সেক্ষেত্রেও আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এমন একটি জব সংক্রান্ত আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। এখানে বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে, যেখানে কিন্তু সমস্ত পোস্ট মিলিয়ে চারশো ছেষট্টিটি শূন্যপদ রয়েছে। এই বিশাল সংখ্যক শূন্যপদে চারশো ছেষট্টিটি শূন্যপদে যারা আবেদন করতে যাচ্ছেন, প্রত্যেকটি জেলা থেকে পুরুষ এবং মহিলা, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকে কিন্তু এখানে আবেদনটা আপনারা করতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই আবেদনের পূর্বে আপনাদের বিস্তারিত জানা জরুরি, তাই আপনাদের এই নোটিফিকেশনের মাধ্যমে বিস্তারিত জানিয়ে দেব। তার পরবর্তীতে কিন্তু আপনারা এখানে আবেদন করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো পোস্টে। তো কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, কী কী যোগ্যতা চাওয়া হয়েছে এবং আপনাদের বয়সসীমা কত বলা হয়েছে, সমস্ত ডিটেলস রয়েছে এই ভিডিওর মাধ্যমে। তো চলুন জেনে নেব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি অন করে রাখবেন নতুন কোনো জব সংক্রান্ত নোটিফিকেশন এলেই সবার প্রথমেই পেয়ে যাওয়ার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে অফিসিয়াল নোটিফিকেশন, এই অফিসিয়াল নোটিফিকেশনটি সম্পর্কে আজকে আপনাদের সামনে আলোচনা করব। তো যে সমস্ত পোস্টে নিয়োগ করা হবে আপনারা দেখিয়ে দিচ্ছি, এই সমস্ত পোস্টে কিন্তু নিয়োগটি করা হচ্ছে এবং কোয়ালিফিকেশন কথা এখানে রয়েছে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন ড্রাফটম্যান পদে নিয়োগ করা হচ্ছে। যদি আপনার উচ্চ মাধ্যমিক পাস করে থাকেন সেক্ষেত্রে এখানে আবেদন করতে পারবেন। সুপারভাইজার পদে নিয়োগ করা হবে, যেখানে কিন্তু স্নাতক পাস থাকতে হবে যে কোনো শাখায়, যে কোনো রিকগনাইজড বোর্ড থেকে, অর্থাৎ আপনাদের স্বীকৃত বোর্ড থেকে যদি আপনারা স্নাতক পাস করে থাকেন সেক্ষেত্রে আবেদন করতে পারেন। এর সাথে আপনাদের বলা হচ্ছে টার্নার পদে কিন্তু আবেদন করতে পারবেন যদি আপনাদের আইটিআই কোর্স করা থাকে। বাকি যে পদগুলি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, machinist, driver, mechanical transport, driver road roller, এর সাথে আপনাদের অপারেটর এক্সকাভেটিং মেশিনারি, এখানে কিন্তু চার ধরনের পোস্ট রয়েছে যাদের কিন্তু মাধ্যমিক যোগ্যতায় আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। তো এর পরবর্তীতে আমরা দেখিয়ে দেবো কোন কোন পোস্টের ক্ষেত্রে কতগুলি করে শূন্যপদ রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ড্রাফটম্যান পদে ষোলোটি শূন্য পদে নিয়োগ করা হবে, সুপারভাইজার দুইটি শূন্য পদে নিয়োগ করা হবে, টার্নার পদের ক্ষেত্রে দশটি শূন্যপদ রয়েছে এবং মেকানিস্ট পদের ক্ষেত্রে একটি শূন্যপদ রয়েছে এবং ড্রাইভার মেকানিক্যাল ট্রান্সপোর্ট পদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন চারশো সতেরোটি শূন্যপদ কিন্তু রয়েছে। এর পরবর্তীতে ড্রাইভার রোড রোলার পদের ক্ষেত্রে কিন্তু দুইটি শূন্যপদ রয়েছে এবং আপনাদের অপারেটর এক্সকাভেটিং মেশিনারি পদের ক্ষেত্রে কিন্তু আঠারোটি শূন্যপদ রয়েছে। তো এই সমস্ত পোস্ট মিলিয়ে আপনাদের কিন্তু চারশো ছেষট্টিটি পদে এইখানে নিয়োগটি করা হচ্ছে। এর পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই সমস্ত পোস্টের ক্ষেত্রে ড্রাফটম্যানের ক্ষেত্রে এবং সুপারভাইজারের ক্ষেত্রে আঠারো থেকে সাতাশ বছর বয়স হতে হবে। এর পরবর্তীতে টার্নার পদের ক্ষেত্রে আঠারো থেকে পঁচিশ বছর বয়স হতে হবে। মেকানিস্ট পদের ক্ষেত্রে, ড্রাইভার মেকানিক্যাল ট্রান্সপোর্ট পদের ক্ষেত্রে বাকি যে সমস্ত চারটি পোস্ট রয়েছে তাদের ক্ষেত্রে আঠারো থেকে সাতাশ বছর বয়স পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারছেন। তবে এখানে কিন্তু আপনাদের বয়সের ছাড় দেওয়া রয়েছে।
ওবিসি যারা ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু তিন বছরের বয়সের ছাড় পাচ্ছেন এবং এসসি এসটি যারা ক্যান্ডিডেট রয়েছেন তারা পাঁচ বছরের ছাড় পাচ্ছেন এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা কিন্তু দশ বছরের ছাড় পাবেন। এই যে নিয়োগটি করা হচ্ছে সেক্ষেত্রে কিন্তু আপনাদের আবেদন ফি দিতে হবে। আবেদন ফি আপনাদের লাগবে পঞ্চাশ টাকা করে। যারা ইউআর, ইডাব্লিউএস এবং ইএসএম বিসি ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা করে। এসসি এসটি পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কোনো আবেদন ফি লাগছে না এবং আপনাদের এই যে পেমেন্টটি করতে হবে সেটিও কিন্তু অনলাইন মাধ্যমে করতে হবে। এই পঞ্চাশ টাকা করে আবেদন ফি লাগছে যাদের যাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে কিন্তু আবেদন ফি অনলাইনের মাধ্যমে কাটাতে হবে। তো এখানে আপনাদের সিলেকশন প্রক্রিয়া যেটি বলা হচ্ছে, রিটেন টেস্ট নেওয়া হবে, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে এবং প্র্যাকটিক্যাল টেস্ট নেওয়া হবে এবং ড্রাইভিং টেস্ট নেওয়া হবে, ইন্টারভিউ নেওয়া হবে। তো ড্রাইভিং টেস্টের ক্ষেত্রে যেটি বলা হচ্ছে যে যে সমস্ত পদের ক্ষেত্রে ড্রাইভিং মাস্ট, সেই সমস্ত পদের ক্ষেত্রে কিন্তু আপনাদের এখানে ড্রাইভিং টেস্টটি নেওয়া হবে। তো আপনারা কিভাবে আবেদন করবেন আপনাদের বিস্তারিত জানিয়ে দিচ্ছি। তো তার আগে আপনাদের দেখিয়ে দেব এখানে যে নিয়োগটি করা হচ্ছে বিআরওর তরফ থেকে, অর্থাৎ বর্ডার রোড অর্গানাইজেশনের তরফ থেকে এই নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। আপনাদের ভ্যাকেন্সি প্রথমে জানিয়ে দিয়েছি চারশো ছেষট্টিটি ভ্যাকেন্সিতে নিয়োগ করা হবে এবং জব লোকেশন আপনাদের বলা হচ্ছে অল ইন্ডিয়া, ভারতবর্ষের যে কোনো জায়গায় আপনাদের পোস্টিংটি হতে পারে। এবং যারা আবেদন করবেন, আবেদন করার জন্য আপনাদের আবেদনটি করতে হবে অনলাইন মাধ্যমে। অনলাইন মাধ্যমে আপনারা আবেদনটি করতে পারবেন এবং অফিসিয়াল যে ওয়েবসাইট, কোন অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনটি করতে পারবেন বা নোটিফিকেশনটি ডাউনলোড করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন B R O dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারেন। আবেদনের ক্ষেত্রে গিয়ে কী কী ক্রাইটেরিয়া বলা হয়েছে প্রত্যেকটি তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। তো আশা রাখি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি জব সংক্রান্ত ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।